এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের বোন, আমিও ভালো আছি। আজকে আমি আপনার সাথে ভিন্ন একটা ব্লগ নিয়ে হাজির হলাম। সবসময় তো রান্নাবান্নার ভিডিও দিই, আজকে বললাম দেখি আজকে যে আমার ছানাপানাদেরকে নিয়ে আসলাম, আমার ছেলে মেয়েদেরকে। এই যে দেখেন, আমি যাদের সাথে সারাদিন সময় কাটাই, আমার হাজব্যান্ডও টিউশনিতে চলে যায়, আমি সারাদিন ওদের সাথেই থাকি। ও ডিম দিছে, তাই ওর হাজব্যান্ড ওর সাথে বসে আছে। আকাশি কালারটা হচ্ছে ছেলে, আর ওটা হচ্ছে মেয়ে। এটা হচ্ছে ওদের বাচ্চা। ওকে বেশি মারতেছে, আমি তাই ওকে আলাদা করে দিলাম। মাশাআল্লাহ বলবেন সবাই আমার ছানাপানাগুলোকে দেখে। দেখেন আমার ছোট্টখাটো একটা বেলকুনি, এই যে আপনাদের মাঝে আমার বেলকুনিটা নিয়ে হাজির হলাম। এটা হচ্ছে আমার নয়নতারা ফুল, আর পাশে যে গাছটা দেখতেছেন এটা হচ্ছে আমার কুড়িয়ানা গাছ, আর এটা হচ্ছে আমার মেহেদি চারা। এই যে এটা হচ্ছে আমার অ্যালোভেরা, অ্যালোভেরা চারা। এটা হচ্ছে আমার যে বলে না, এটা কেউ বলে নয়টার ফুল, কেউ বলে বারোটার ফুল। এই ফুল গাছটা এটা মরে গেছে। এটা দেখেন অনেক বড় ছিল, এটা জানি না, এটা পাশের বাড়ি থেকে এক আন্টি ফেলে দিছিল। ওখান থেকে আমার হাজব্যান্ড যে টিউশনি করে, ওখানে একটা বাচ্চা মেয়ে আমাকে এনে দিছিল। আর এটাও আমি ওই যে ওই চারাটার সাথে হসপিটালের পাশ থেকে কুড়িয়ে আনছি। গেছিলাম হসপিটালে, ওখান থেকে কুড়িয়ে আনলাম। আমার ননদ সবাই গেছিলাম, ওখান থেকে কুড়িয়ে নিছি। এই যে এটা আমি দেখলাম পানিতে হয় কি না, এখন পানিতে দিচ্ছি, দেখতেছি মাশাআল্লাহ অনেক ভালো আছে, হইতেছে। আর এটা হচ্ছে আমার এই যে বাতাসা মরিচ বলে, বাতাসা মরিচের চারা, জানি না পাশের বাড়ির এক আন্টি থেকে আনছিলাম, আমার হাতে হইতেছিল না, অন্য থেকে গিয়ে আনছি। আর এটা হচ্ছে আমার একটা শসা চারা, এই যে দেখেন আলহামদুলিল্লাহ শসা চারাটার মধ্যে অনেক ফুল আসছে। এবার জানি না বাকিটা আল্লাহর হাতে, আমি আপনাদেরকে আপডেট দিব যদি কোনো ফলনের দেখা পাই। আর এটা হচ্ছে ওই যে বাজারে যে মরিচটা কিনতে পাওয়া যায়, ওই মরিচের চারা আমি অনেক লাগাইছি, একটা না, এখানে একটা আছে, এই যে এখানে একটা, এই যে এখানে মরিচ দিছে আমাকে আমার হাজব্যান্ড। বাসায় মরিচ থাকলেও এখান থেকে নিয়ে নিয়ে ও রান্না বান্না করে, ও যখন রান্না করে। এই যে এখানে একটা আছে, আমি এখান থেকে ইচ্ছা করলেও খাই আমি, আমার সুন্দর লাগে তাই আমি এখান থেকে ছিঁড়ি না, আমার ভালো লাগে। এখানে আরেকটা আছে ও মরিচের চারা, আর এখানে একটা আছে, এটা প্রায় এক বছরের কাছাকাছি এই মরিচ চারাটা, কিন্তু কেন জানি না আমি এই মরিচটা আমাকে ফুল দেয় কিন্তু ফলন দেয় না। ওতে আমি একটা মরিচ একবারও খাই নাই, একটা মরিচও ধরে নাই। ফুল আসে কিন্তু, এই যে প্রচুর পরিমাণে ফুল আসে কিন্তু ফল হয় না। আর এটা হচ্ছে যে চাকমা মরিচ বলে, চাকমা মরিচের চারা আমার, কিন্তু এটার মধ্যে এটা এক বছর যেহেতু হয়েছে, অনেক পুরানো পুরানো চারা একটা, তাই ওর ফলনটা আমি এখন পাচ্ছি না কয়েক মাসে যাবৎ। ও এখন দেখতেছি ছোট ছোট কলি আসতেছে, এই যে ফুলে ছোট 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 কলি আসতেছে, ক্যামেরা বোঝা যাচ্ছে কিনা জানি না। এরপরে হয়তো বা ইনশাল্লাহ আমাকে আবার ফলন দিবে। এই যে পাশে এটা হচ্ছে আমার আমরা এটাকে এটা কালো মরিচ নামে চিনি, কিন্তু আমাদের ভাষায় আমরা বলি এটাকে সোম্মা মরিচ। এই মরিচের চারার জন্য আমি অনেক অনেক খোঁজাখুঁজি করছি কিন্তু পাই নাই। পাশে এক এক বাড়িতে গিয়ে বলছিলাম এক বোনকে আমাকে এরকম একটা মরিচের বীজ দেওয়ার জন্য, কিন্তু আমাকে দিবে দিবে বলে দেয় নাই। যেহেতু দেয় নাই তখন আমি বাজার থেকে কিনে আনছি। আমাদের একজন টেলার আপু আছে পাশে, এলাকার বোন বললেই চলে, ওনার হাজব্যান্ড এগুলোর ব্যবসা করতো কাঁচা বাজারের। তো ওনাকে বলছি আমি, উনি আমাকে এনে দিছে, দুইটা এনে দিয়েছিল দুশো টাকা দিয়ে। ওখান থেকে আমি একটা আমার আম্মুকে দিয়ে দিলাম, একটা আমি নিছি। আবার আম্মু আমাকে আবার টাকা দিয়ে দিছিল তো মরিচের চারাটার। আমি টাকাটা নিতে চাই নাই, কিন্তু আম্মু আমাকে দিয়ে দিছে। এই যে দেখেন এখানে একটা কাকরোল গাছ আমার, মাশাআল্লাহ অনেক সুন্দর, নিজে নিজেই আঁকা বাঁকা লান ইয়া করতেছে। এখন <clears throat> জানি না, গত বছর হয়েছিল কিন্তু ফল আসে নাই, ফুলও আসে নাই। এবার দেখতেছি মাশাআল্লাহ ও অনেক শাখা পোশাখা বেরিয়েছে, অনেক লতা পাতা বেরিয়েছে, হবে কিনা জানি না, আল্লাহর হাতে। আর এগুলো হচ্ছে আমার পছন্দের পোলাও চারা, এগুলো আমি অনেক শখ করে লাগাইছি। একবার আমি আমার শ্বশুরবাড়িতে গেছিলাম গেছে বছর ঈদে, এসে দেখতেছি আমার সব পোলাও চারা মরে গেছে। আমি কান্না করছি কিভাবে যে বলার বাহিরে। তো আবার পরে আমি আবার আমার খালামণি থেকে আনছি, পাশে একটা বোন থেকে আনছি, এনে লাগাইছি। মাশাআল্লাহ এখন আমার আবার আমার পোলাও চারাগুলো হয়েছে। আমি এগুলাকে নিয়ে সারাদিন ব্যস্ত থাকি এই কাজগুলো নিয়ে। যে দেখেন এখানে আমার পাখিকে সবসময় পাতা খাওয়াতে হয়, শাক খাওয়াতে হয়, সেজন্য আমি যে পানির ভিতরে আমি এখন এখানে কলমু শাকের ডাঁটাগুলো দিয়ে রাখছি, ওখান থেকে পাতাগুলো নিয়ে নিয়ে আমি আমার পাখিকে খাওয়াই। আর এই যে এখানে দেখেন আমার একটা লেবু চারা, এই লেবু চারাটা দুই তিন বছর হয়েছে। এটা আমাকে আমার এক ফ্রেন্ড বললেই চলে, উনি আমাকে গিফট করছে। উনি আমার হাজব্যান্ডের ফ্রেন্ডের, আমার হাজব্যান্ডের ফ্রেন্ড বললেই চলে, উনি আমার ফ্রেন্ডের মতো। উনি আমাকে এটা গিফট করছিল, দুইটা গিফট করছে। একটা তো আমি কোনো ফুলের দেখাও পাই নাই, কিছু পাই নাই, সেজন্য আমি এখান থেকে এটা সবার বুদ্ধিতে আমি এটা কেটে দিছি। এখান থেকে কেটে দেওয়ার পরে যে মাশাআল্লাহ ও এখন সুন্দরভাবে ইয়া করছে। এখন আমি আবার এখান থেকে যে আগাগুলো কেটে কেটে ফেলে দিছি, আমি দেখি বাকিটা আবার কি হয়, আল্লাহর হাতে সব কিছু। আর এখানে পুঁইশাকের সিজন তো এখন না, সিজন তো চলে গেছিলো, তখন আমি সব কিছু কেটে কুটে ফেলে দিচ্ছি, এখন আবার নতুন করে লাগাইছি। আর এখানে বিচি থেকে দেখেন এগুলো আমার আগে যে চারাটা ছিল ওই চারার বীজ থেকে হইতেছে ছোট ছোট, হলে আপনাদেরকে দেখাবো। আর এদিকে দেখেন, এদিকে হচ্ছে আমার কয়েকটা মানে আমি ধনে পাতা ডাঁটা লাগাইছি, ওখান থেকে ধনে পাতা হইছে। আর পাশে যে ছোট ছোট বীজগুলো চারাগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে আমি তুলসী পাতার বীজ লাগাইছিলাম, ওই তুলসী পাতার বীজ থেকে হইছে চারাগুলো। এগুলো আমি আমার পাখির জন্য লাগাইছি।
মূলত আমার পাখিকে তুলসী পাতা দিতে হয় যদি একটু ঠান্ডা লাগে, ঠান্ডা পড়লে তখন যাতে ঠান্ডা না লাগে ওদের, সেজন্য আমি বিচিগুলো লাগাইছি। এবার দেখি, এমনি আমার আন্টির বাড়ি থেকে এনে এনে তুলসী পাতা খাওয়াই খালাম্মার বাড়ি থেকে। আর এখানে আমার একটা মাছ আছে, এই যে দেখেন দুইটা মাছের ট্যাঙ্ক ছোট ছোট, এগুলো আমাদের শখের বসে রাখা আর কি, শখের বসে বলেন বা পাগলামি বলেন যাই বলেন না কেন। এখানে দেখেন ওদের অক্সিজেন পাওয়ার জন্য আমার হাজব্যান্ড যে ওদেরকে কত কিছু না করে। এই যে দেখেন এখানে একটা আছে, আপনারা দেখতেছেন কিনা আমি জানি না, ক্যামেরাতে বোঝা যাচ্ছে কিনা। ওকে তো আমি ওইখানে ওই যে ওই যে ওই যে ওখান থেকে ও হাঁটতেছে, এই যে এখানে ও একাই আছে, ওর সাথে আরেকজন ছিল, ও মারা গেছে। আর এই যে এখানে হচ্ছে প্রচুর শিং মাছ, আমি ওখানে খাইতে দিছি, ওরা আমি কথা বলতেছি তাই ওরা খাচ্ছে না, আর না হয় ওরা গাপুস গুপুস করে খায়। এখানে শিং মাছগুলো দেখেন চারটা আছে, ওরা কি মারামারি করতেছে। আমি আপনাদের সাথে আমার ছোট্টখাটো একটা বেলকনির ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আপনারা আমার সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, পাশে বেল আইকনটি বাজিয়ে দিবেন। আপনাদের কার কেমন লাগছে আমার বেলকনিটা সবাই আমাকে জানাবেন, ভালো লাগলেও বলবেন, না লাগলেও বলবেন। এই যে এটা হচ্ছে আমাদের কাপ্তাই লেক, দেখেন পানি শুকায় গেছে এখন, পানি শুকিয়ে যাওয়ার পরে কেমন লাগে। এটা হচ্ছে আমার বাসার পিছনে, পিছন সাইড একদম পানি শুকিয়ে গেছে এখন। ওই যে সবাই এখানে নদীতে কাপড় চোপড় ধুইতেছে, নদীতে গোসল করতেছে, দেখেন। আমাদের কাপ্তাই লেকটা না অনেক সুন্দর। আপনারা সবাই আমাদের রাঙামাটিতে বেড়াতে আসবেন। আমি রাঙামাটিরই মেয়ে, আমার বাড়িতে আপনার সবার দাওয়াত রইল। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আমার জন্য সবাই দোয়া করবেন, আমিও আমি যাতে সবসময় সুস্থ থাকি, আপনাদের জন্য দোয়া থাকবে। সবাই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।